Viewers, welcome to my recorded video. এটা জাস্ট ভিডিও না, একটা রিভিউ নিচ্ছি আমরা, কারণ ঢাকার আশেপাশে থেকে সবাই আসে, বিশেষ করে গাজীপুর থেকে সব প্রিয় ভাইয়ারা চলে আসছে। তো ভাইয়া কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো বারবারই আসেন।
হ্যাঁ, আমি রেগুলার আপনার ভিডিও দেখি আর কি।
আচ্ছা, কেমন লাগে Promise Bazar আসলে পরে ভাইয়া?
হ্যাঁ, কালেকশনগুলো ভালো।
আচ্ছা, আজকে কয়টা নিলেন?
আজকে 3 পেয়ার নিলাম তিনজনের।
3 পেয়ার। এই যে ভাইয়াদের কিন্তু হাতে ব্যাগগুলো আছে এবং সাথে উনিও নিয়েছেন। তো ভাই আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে প্রথম আইছি, ভাই বুঝায় মুঝায় নিয়ে আইছে আমগরে।
আচ্ছা, আর আমাদের মডেল ভাই।
এখন কি ভাই কি কমিশন পাইবো কিনা জানি না।
আচ্ছা,
আমি কিন্তু কমিশন নাই।
না না, এই স্মাইলটাই থাকবে, এই ভালোবাসাটাই থাকবে। আজকে আমার এখানে না আসলেও কিন্তু প্রোডাক্ট পাওয়া যাবে, গাজীপুরে কেন সব জায়গায় প্রোডাক্ট আছে কিন্তু এই যে আপনারা আমার লাইভ দেখে আসেন, আমার এটাই প্রাপ্তি ভাই।
যাক ইনশাআল্লাহ।
তো ভাই আপনার কাছে কেমন লাগলো?
অনলাইনে তো আপনাদের কিছু ডিসকাউন্ট চলতেছে এখন না?
হ্যাঁ, মানে ম্যাক্সিমাম ডিসকাউন্ট করেছি আমরা, শুধু অনলাইনে না, অনলাইনের থেকে বেশি পেয়েছেন।
শোরুমে আসলেও তো মোটামুটি ভালো ডিসকাউন্টই পাওয়া গেছে।
তো বেস্ট অফ লাক, সাবধানে যাবেন, আবার দেখাবো। ঈদ মোবারক ভাইয়া, thank you very much.
ঈদ মুবারক।
এই রিভিউটা আমরা দিলাম, আর এই যে সবাই দেখে শুনে এরকম যাচাই বাছাই করে কিনতে পারে। এটা হচ্ছে Promise Bazar, বাংলাদেশের একমাত্র শপ যেখানে অনলাইন অফলাইনে প্রচুর প্রোডাক্ট এক জায়গায় দেখে শুনে মানুষ গ্র্যাব করতে পারে, এবং মাত্র 10 বছরের মধ্যে এটা শীর্ষ একটা জায়গার মধ্যে চলে গেছে, মানুষের ভালোবাসা শিখতো। আর আশা করছি যারাই আসবেন তারাই কিন্তু হ্যান্ডশেক একটা ওয়েতে আপনারা ডিসকাউন্ট নিয়ে চলে যাবেন ভালো ভালো প্রোডাক্টগুলো। আর দেরি নয়, আজকে লাস্ট হচ্ছে আমাদের ডেলিভারি টাইম। তো thank you very much. এই যে আমরা রেডি আছি, জাস্ট আপনারা একটু মেসেজ দিবেন, সাইজ অ্যাড্রেস বলবেন, আর কিছু লাগবে না, সব চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই যে স্ক্রিনশট দিয়ে শুধু অ্যাড্রেস, ফোন নাম্বার, সাইজ পাঠিয়ে দেন। Thank you very much.